সবাই হোটেলের কেন ভাজি এত পছন্দ করে জানেন? আজকে আমার আম্মু সেই ভাজিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছে। তাই আপনাদের রিকোয়েস্ট করা হলো ভিডিওটা টেনে টেনে না দেখে ফুল ভিডিওটা দেখবেন, তারপর সব কিছু বুঝতে পারবেন। আমার আম্মু খুব অল্প তেল দিয়ে কিভাবে আপনারা ভাজি করবেন সেটা দেখাবে, আর সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। খেতে তো দারুণ হবে। So let's go to my kitchen and just cook. So let's go. এই তো আমার আম্মু এখানে দিয়ে দিল তেল। তেলটা গরম হয়ে আসলে লং এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিল, থেতো করে দিয়েছে যেন গায়ে ফুটে না আসে। আর আমার আম্মু দিয়ে দিল পেঁয়াজ। আর আমার আম্মু এটাকে একটু হালকা করে ভেজে নেবে। আর এই তো আমার আম্মুর ভেজে নেওয়াও হয়ে গিয়েছে। আমার আম্মু এখানে নিয়েছে আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, অ্যান্ড then দিয়ে দেবে। আমার আম্মু দিয়ে দেবে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এক টেবিল চামচ, আর দিয়ে দেবে একটু কালো গোলমরিচ গুঁড়া এক টেবিল চামচ, দিয়ে দেবে জিরার গুঁড়া এবং ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, আর দিয়ে দেবে একটু টমেটো আর একটু কাঁচামরিচ দিয়ে দেবে, আর আরেকটু ভেজে নেবে। এই তো আমার আম্মুর ভেজে নেওয়া হয়ে গেছে। এবং আমার আম্মু এখানে নিয়েছে ভেজিটেবলস। আমার আম্মু এখানে নিয়েছে পামকিন, খুসা, eggplant, potato and carrots. আর আমার আম্মু এখানে কিন্তু রাইস পামকিনও নিয়েছে। অ্যান্ড then সবগুলো এক এক করে দিয়ে দেবে। আর আমার আম্মু কিছুক্ষণ এটাকে একদম ফ্রাই করে নেবে। আমার আম্মু এখানে নিয়েছে গরম মশলা এক টেবিল চামচ, অ্যান্ড then আমার আম্মু এটা দিয়ে দেবে, অ্যান্ড then আবার একটু ভেজে নেবে। আর আমার আম্মু এখানে নিয়েছে টেস্টিং সল্ট এবং সুগার, অ্যান্ড then আমার আম্মু এটা দিয়ে দেবে, আবারও একটু ভেজে নেবে। আমার আম্মু এখানে নিয়েছে coriander leaf, and then coriander লিফটা দিয়ে দেবে, অ্যান্ড then আবারও একটু কিছুক্ষণ ভেজে নেবে। সো ইয়ে, এই তো আমার আম্মুর ভাজিটা রেডি হয়ে গিয়েছে। বাসায় এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন হয়েছে।
এটা হোটেলের স্টাইলের মতো দেখা যাচ্ছে না? এটা বড় বড় নামি দামি রেস্টুরেন্টের থেকে আরও বেশি মজা হয়। বাসায় যদি আপনারা এই রেসিপিটা ফলো করে বানান তাহলে আপনাদের রেসিপিটা হবে রেস্টুরেন্টের থেকেও আরও বেশি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। এই ভাজিটা ছোট বড় সবাই বানাতে পারবে আর এটা সবাই লাইক করবে। সো I hope এই রেসিপিটা আপনাদের থেকে অনেকই ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন অ্যান্ড then যখনই আমি কোনো ভিডিও ছাড়বো তখনই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে আসবে। পরোটা বলেন, রুটি বলেন, রাইস বলেন, খেতে তো দারুণ লাগবে। আর আমার আম্মু এখানে রুটিটা ভাজির সাথে সার্ভ করেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান।